দাজ্জালের ফিতনা থেকে বাঁচার দোয়া। দাজ্জালের আগমন কিয়ামতের সবচেয়ে বড় আলামত। বিষয়টি কোরআন সুন্নাহ সমর্থিত। সে মিথ্যা জান্নাত জাহান্নামের চিত্র দেখিয়ে মুমিনদের বিভ্রান্ত করবে। তার ফিতনার কারণে ঈমান নিয়ে বেঁচে থাকা কঠিন হয়ে পড়বে। দাজ্জাল মৃত ব্যক্তিকে জীবিত করবে। সে মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসাবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধরে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য দোয়ার শিক্ষা রয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নার ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের শাস্তি, জাহান্নামের শাস্তি, জীবন ও মৃত্যুর ফিতনা ও দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার তিনশো সাতাত্তর। তাছাড়া দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে পবিত্র কোরআনের সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থের কথাও হাদিসে এসেছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের শুরুর দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদে থাকবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো নয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দাজ্জালের ফিতনা থেকে বেঁচে থাকার জন্য উল্লেখিত দোয়াটি নিয়মিত পাঠ করার এবং সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করার তৌফিক দান করুন। আমিন।